নাস্তা করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কোথায় পাওয়া যাবে? কিন্তু এই নাস্তা মনে হয় ভাইটির ভাগ্যে ছিল না। বেশি তাড়াহুড়া করিস না ভাই। ভাইটির আজ বাস্কেটবল খেলতে ইচ্ছে হয়েছে মনে হয়। এই লোকটি সবার সামনে একটু বেশি স্মার্ট সাজতে গেছে। পানিতে পড়ার পর মনে হয় স্মার্ট সাজার ইচ্ছা পূরণ হয়েছে। গাড়িতে ব্রেক না লাগিয়ে প্রস্রাব করতে গেলে তো এমনই হবে। চলে এসেছে আমাদের আরেক পালোয়ান ভাই, দেখা যাক পানির সামনে দাঁড়াতে পারে কিনা। আশা করি পরের বার পারবি ভাই। আপনি কল্পনা করতে পারেন, একটা রোড রোলারকে ইনি নৌকাতে তুলেছেন। মনে হয় না ভালো কিছু হবে। একটি গাড়ি এসেছে আরেকটা গাড়িকে সাহায্য করতে। ভাইটি আজ ড্রাইভিং শিখতে এসেছে। Best of luck. Brilliant student. রাতে মনে হয় খুব পড়াশোনা করেছে। এই ব্যক্তি মনে হয় না আর কোনোদিন গাছে উঠবে। উঠে পড় ভাই।
ফুটবল তারে আটকে গেছে, দেখা যাক বলটিকে কিভাবে নিচে আনা হয়।
Nadie quiere. Acá la municipalidad haciéndose cargo de, lo, de las macanas que hace uno.
ও এইভাবে? ভাই বেশি লাফাস না। নতুন ম্যাট্রেস এভাবেই খুলতে হয়।
Yeah, I don't want to have the mattress. Hey, it is gonna pop out. Careful.
High heel পরার খারাপ পরিণতি। এই ব্যক্তি এখন আমাদের ডিম ভাজা শেখাবেন। এটা অস্কার জয়ী ক্যামেরাম্যান। কেকের বক্স সরিয়ে কেকের উপরেই বসে পড়েছে। এভাবেই জন্মদিন পালন করতে হয় মনে হয়। ডিম এভাবেই ভাজতে হয়। আজ তোমার দাদুর মুখ উজ্জ্বল করতেই হবে। ভাই পানিতে মাছ ছাড়তে এসেছে, মাছের সাথে সাথে নিজেকেও যেতে হলো। এই দাদুরা অলিম্পিকে যাবে সাঁতার কাটতে। ভাই মনে হয় কিছু একটা আমাদের দেখাবে আজ। ও এইটা বার্গার খেতে এত ধৈর্য লাগে আগে জানতাম না ভাই। বন্ধুরা সবাই মিলে আজ ওকে পানিতে ফেলতে এসেছে, কিন্তু সবাই একসাথে পানিতে পড়ে যায়। সাইকেলে ওঠার নতুন স্টাইল।